আমার বাচ্চাকে যে আমি ভালোবাসি, তার ফিজিক্যাল নিরাপত্তাটার জন্য আমাকে সতর্ক থাকতে হবে। চাইল্ড নেগলেক্টের কথা বলবো, চাইল্ড অ্যাবিউজের কথা বলবো। এখানে দেখেন, parent, teacher and other care givers. Other care givers কথাটা কেন? এটা একশো একশো জন না, কিন্তু আপনি খবর নিয়ে দেখেন একশো জনে একজন দুজন এরকম হবে হয়তো তার বাবা মা নাই। আমি হসপিটালের সাথে জড়িত বলে আমি প্রায়ই দেখি, আমি সবচেয়ে কষ্ট পাই গতকালও যেরকম বাচ্চা বেঁচে আছে, মাটা মারা গেল, এরকম ঘটনা ঘটছে, ঘটতেই পারে। মা মারা যেতে পারে, বাবা মারা যেতে পারে, কোনটা মারা গেলে ভালো? Very tricky question. বলেন তো দেখি মেয়েরা, বাবা মারা গেলে আর মা মারা গেলে কোনটা বেটার? যে বলে দিচ্ছে বাবা মারা গেলে। আপনাদের বলার সাহস হলো না সত্যি কথাটা। যা হোক, truths are always bitter but truth. তো WHO বলছে WHO বলছে যে যদি কোনো বাচ্চার জন্মের পরে তিন বছর বা পাঁচ বছরের ভিতরে বা তিন বছরের ভিতরে মেবি তার মা মারা যায়, তাহলে তার ফিফথ বার্থডে দেখার চান্স খুব কম। তো এই জন্য যদি মারাই যেতে হয় বাবা মারা যাবে না। কিন্তু ডেলিভারির সময় আপনারা তো জানেন, ডেলিভারি হচ্ছে, ডেলিভারি প্রসেসে যদি কোনো মা মারা যান সেটা কিন্তু শাহাদাত, আমরা জানি কি না শাহাদাত। তো বাস্তবতা হচ্ছে মেডিকেল সায়েন্সের অনেক ডেভেলপমেন্ট হয়েছে, এরপরেও হচ্ছে মা মারা যায়। তো সে সমস্ত বাচ্চাদের জন্য বা বাবা মারা গেলেও তাদের কেয়ার গিভার লাগে। সুতরাং প্যারেন্টস ইম্পর্টেন্ট, টিচার্স ইম্পর্টেন্ট। এখানে একটা কথা আমি মিস করেছি, ফ্যামিলির যে অন্যান্য মেম্বাররা, দাদা, নানা, ফুপু, চাচা, মামা, সবাই important, other care giver. Child abuse, child neglect দুটো আলাদা জিনিস, আমি পরে সেটা এক্সপ্লেইন করব। এবং আমরা যদি ফ্যামিলিতে সেফ, স্টেবল, নার্চারিং রিলেশনশিপ দেখাতে পারি, সেটা সবার ভিতরে, অ্যামং the family members, দাদা, নানা, ফুপু, বাবা মা, সবার ভিতরে এটা যতখানি সেফ হবে, স্টেবল হবে, নার্চারিং হবে, বাচ্চা তত হবে কি, তত বাচ্চা মেন্টালি স্ট্রং হবে। আজকে আমার আলোচনার বিষয়টা হচ্ছে সন্তানের দৈহিক ও মানসিক নিরাপত্তা। আমি আলোচনা করে আস্তে আস্তে সেই জিনিসটাকেই আমি আমার কনসেপ্ট অনুযায়ী আপনাদেরকে জিনিসটা বোঝানোর চেষ্টা।
চেষ্টা করব। Neglect is lack of love, care and attention. অনেক সময় মনে হতে পারে একটা ছোট বাচ্চা ও কি বুঝবে এত লাভটা, কেয়ার, অ্যাটেনশন। ও তো শুধু একদম যারা জন্মানোর পরে একটু দুধ খাওয়াই দিলেই হয়, হ্যাঁ, একটু দুধ খাওয়ায়, একটু সরিষার তেল লাগায়, একটু তেলের রোদের ভিতরে ফেলে রাখলেই হয়। ওর কি ফুডের বাইরে ওর কি আসলে অ্যাটেনশন দরকার হয়, লাভ দরকার হয়? হয় না? অবশ্যই হয়, অবশ্যই হয়। আমি যদি বলি মানুষ কেন, পশুরও লাভ প্রয়োজন আছে। ভালোবাসা এমন একটা জিনিস, এটা হচ্ছে আমাদের মেন্টাল ফুড। এটা অ্যানিমেলেরও দরকার, মানুষেরও দরকার। আমার ছয়টা বিড়াল আছে, সাতটা ছিল, একটা মারা গিয়েছে। এবং আমি আমার ছয়টা বিড়াল ছয় রকম, এবং আলহামদুলিল্লাহ আমি বুঝতে পারি ওরা কখন মন খারাপ করে, কখন ভালোবাসে। তো মাঝে মাঝে মনে হয় যে পশু পাখির অনুভূতি মানুষের থেকে কোনো কোনো অংশে কম না। নেগলেক্টের থেকে চাইল্ড অ্যাবিউজ, অ্যাবিউজটা হচ্ছে খারাপ বেশি। নেগলেক্টও হতে পারে, আপনি এত ব্যস্ত, টেলিফোন নিয়ে এত ব্যস্ত, হ্যাঁ, অথবা আপনার অফিস নিয়ে এত ব্যস্ত, আপনি নেগলেক্ট করেছেন। আর অ্যাবিউজটা কি? আপনি ডেলিবারেটলি, ইন্টেনশনালি আপনি কোনো বাচ্চাকে হার্ম করেছেন। সেই হার্ম কি হতে পারে? জোরে কানটানা একটা হার্ম, ফিজিক্যাল, মেন্টাল। আপনি জোরে একটা এমন ধমক দিলেন জোর ছোট্ট বুকের ভিতরটা কেঁপে উঠল। প্লাস সবচেয়ে যেটা ব্ল্যাক, সেক্সুয়াল হার্ম, সব রকমই হার্মের ভিতর পড়বে। আমি একটু ভাগ করার চেষ্টা করেছি, এটা দেখেন। আমরা কঠিন যুগে বাস করছি, ইন পার্সন, ফিজিক্যালি, অনলাইন। এ ব্যাপারে আমি ডেটা কিছু কিছু দিব, বেশি দিব না, বেশি প্রয়োজন নাই। ফিজিক্যাল, ইমোশনাল, সেক্সুয়াল। ফিজিক্যাল, ওই আগের কালে যে ওই যে বাবারা বলে আসতো না, ইয়ে মাস্টারদের, হেডমাস্টারদের দিয়ে গেলাম, মাথাটাতে বাড়ি দিও না, এছাড়া যা করো, that is wrong policy. মারধর করা যাবে না। আপনি বাবা হয়েছেন বলে আপনি মারতে অ্যালাউড না, ওইভাবে মারতে অ্যালাউড না। হ্যাঁ, ডিসিপ্লিনের জন্য আপনি জানেন ইসলামিক্যালি আপনি কিন্তু মারতে পারেন। কোথায় বলা হয়েছে বলেন তো? ব্যাকে, ব্যাকে, এবং এমনভাবে মারতে হবে দাগ পড়বে না। ইসলাম কিন্তু শাসনের জন্য সুযোগ রেখেছে, কারণ আপনি যদি একটু শাসন না করেন তাহলে কি হবে, আদরের চোটে বাদর হয়ে যাবে। অবশ্যই একটু শাসন করবেন, ডিসিপ্লিন করবেন। সেই ডিসিপ্লিনটা না মেরেও করা যায়, সেটাই হচ্ছে স্কুল হেল্প করে, ভালো স্কুলগুলো হেল্প করে। সেটা কি, ও যেটা চায়, চাইবা মাত্র দিবেন না।
ওই যে দশ টাকা পাঁচ টাকা সব টাকায় লেখা আছে না, চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবেন না, ওরে আপনি চাহিবা মাত্র দিতে বাধ্য না। যেদিন থেকে ও বুঝবে যে আপনি ওর বাধ্য, সেদিন থেকে আপনার দিন শেষ, ডিসিপ্লিন শেষ। কখনো না, ওকে চাইতে হবে, কয়েকবার চাক, হিউমিলিয়েশন তৈরি হবে, হাম্বলনেস তৈরি হবে। তারপরে আস্তে আস্তে যত বড় হবে তত ওকে ওকে বুঝতে দেন যে চাওয়ার জন্য ওকে কিছু অর্জন করতে হবে। চাইলে মাত্র সব দিয়ে দিবেন। আর একটা জিনিস আমি গত প্রোগ্রামেও বলেছিলাম যে ফুড একটা বড় রিজন এখানে। যেসব বাচ্চা হচ্ছে অনেক বেশি জাঙ্ক ফুড খায়, সফট ড্রিঙ্কস খায়, চিপস খায়, এদের পার্সোনালিটি চেঞ্জ হয়ে যায়। আর সবচেয়ে বেশি চেঞ্জ হয় স্ক্রিন টাইমে, স্ক্রিন টাইমে সবচেয়ে বেশি চেঞ্জ হয়। এগুলো যদি আপনি কন্ট্রোল না করতে পারেন তাহলে সেটা আপনার ব্যর্থতা। কারণ আমি একটু আগেই আপনাকে আয়াতটা দেখিয়েছি যে আপনার পজেশনে যা আছে আর আপনার যে সন্তান, সবই কি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আমি যদি আল্লাহ আমাকে যেটা দিয়েছেন গিফট, আমার রিজিক, আমার পজেশন, আমার সন্তান, আমি যদি দায়িত্ব পালন করতে ব্যর্থ হই তাহলে সেই ব্যর্থতা কার? সন্তানের না, আমার। Over a period of time. শুনতে খুব খারাপ লাগছে, দেখতে খুব খারাপ লাগছে, ওয়ান অফ অ্যাকশন। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের দেশে হচ্ছে ওই যে এটাকে বলে যে সব ময়লা আমরা ঝাড়ু টাড়ু দিয়ে কার্পেটের নিচে ঢুকায় দিই, কিন্তু ওয়েস্টে একটা জিনিস আছে, ওরা খারাপ হলেও ওরা ওই খারাপের আবার গুণে কয়টা খারাপ হলো। আর আমরা বলতে থাকি সব ভালো, সব ভালো, কোনো টেনশন নাই, সব কিছু ভালো, সবকে ভালো, তা তো পৃথিবী জান্নাত হয়ে যেত। হ্যাঁ, তো সুতরাং এই জন্য আমি প্রথমেই বলে নিয়েছি আমি যে ডেটা দেখাবো আমাদের দেশের ডেটা না, বাট কিছুটা মিলবে। WHO সতেরোতে একটা ডেটা বের করেছে, এক billion minor, one billion minor, minor বলতে ইউজুয়ালি ষোলোর নিচে বোঝায়, two and seventy eighteen mean করেছে, এইটিন এখানে মানে আপনার ভোটাধিকারের নিচে। টু অ্যান্ড সেভেন্টিনের ভিতরে এরা ভায়োলেন্স, সেটা ফিজিক্যাল, ইমোশনাল বা সেক্সুয়াল, এক বিলিয়ন, এক বিলিয়ন, সারা পৃথিবীতে এক বিলিয়ন মাইনর যাদের বয়স দুই থেকে সতেরোর ভিতরে। দুইয়ের নিচেটা বলেনি কেন, ওরা কথা বলতে পারে না, এই জন্য রিপোর্ট করতে পারেনি। এটা একটা ডেটা, একটা জরিপ করছিল, জরিপ করে বলছে এক বিলিয়ন মাইনর অ্যাবিউজের শিকার। এর ভিতরে সেক্সুয়াল অ্যাবিউজ কতগুলো? একশো বিশ মিলিয়ন। এটা হচ্ছে চোদ্দো চোদ্দোর ডেটা। এখানে আমি একটু ব্যাকে যাই। এই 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 ডেটার ভিতরে এটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট টাচের থেকে শুরু করে রেপ পর্যন্ত। এখন আমি আরও সেন্সিটিভ কথায় যাব, সেটা হচ্ছে আমি আগেই বলেছি যে আজকে আমি কিছু সেন্সিটিভ ইস্যু নিয়ে কথা বলতে চাই এবং কিছু জিনিস সোশ্যাল ট্যাবু যেটা নিয়ে কথা বলা প্রয়োজন, কেউ বলতে চায় না, বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে। আমি আলহামদুলিল্লাহ দীর্ঘদিন আমি বাচ্চাদের সাথে আছি, বাচ্চাদের শিক্ষা ব্যবস্থায়। আমি আপনাদেরকে বলছি, আমারও স্কুলে বাচ্চারা বাচ্চাদেরকে অ্যাবিউজ করেছে, শিক্ষক বাচ্চাকে অ্যাবিউজ করেছে, এরকম সমস্ত ধরনের ঘটনা ঘটেছে। বাচ্চা এসে বলেছে, মামা চাচা ভাই সব রকম বলেছে, বোন বলেছে, কাজিন তো কোনো বিষয়ই না। একটা কেস পেয়েছি বাবা, সরি মাফ করে দিন, one case in my life time. সুতরাং আমার বাচ্চাকে যে আমি ভালোবাসি, তার ফিজিক্যাল নিরাপত্তাটার জন্য আমাকে সতর্ক থাকতে হবে। খুবই একটা ডেঞ্জারাস ডেটা গ্লোবালি ওরা দেখেছে, ফেইথ বেসড ইনস্টিটিউটের ভিতরে সিক্সটি পার্সেন্ট হচ্ছে অ্যাবিউজ হয়। ওরা আমাদের মাদ্রাসা নিয়ে সম্ভবত এখানে আমাদের কোনো ডেটা নাই, এটা হচ্ছে ক্যাথলিক ইনস্টিটিউটগুলো মেনলি ওরা দেখেছিল। এবং যেহেতু আপনারা জানেন যে ক্যাথলিক ফাদার যারা, ওদের বিয়ে করার অনুমতি এখন নতুন দিচ্ছে, এখন অনুমতি আছে, আপনারা জানেন তো, আগে ছিল না। যে কারণে আপনার এটা বলছে এই ক্যাথলিক ইনস্টিটিউটে সবচেয়ে বেশি অ্যাবিউজ হয়। এবং সেখানে আপনারা জানেন ফাদার মাদার সিস্টার ব্রাদার সব রকম আছে। Ninety five percent sexual offender হচ্ছে মেন, ফাইভ পার্সেন্ট হচ্ছে উইমেন। ইন্টারনেটের কথায় আসি। Internet watch foundation I W F, ওরা কি করেছে, ওরা ওই যে ইয়ে দিয়ে এআই দিয়ে একটা মডেল তৈরি করেছে, দেখলে মনে হবে রিয়েল চাইল্ড ভিডিও তৈরি করেছে, কিন্তু ওটা রিয়েল চাইল্ড না। ও ওইটা একটা প্রোগ্রাম সফটওয়্যার, ওইটা দিয়ে ওরা ডিটেক্ট করে যে কত খারাপ খারাপ মানুষ আছে যারা হচ্ছে পিউডোফাইল, বাচ্চাদের সাথে তারা বাচ্চাদেরকে টাচ করতে চায় ইনঅ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে। আপনি একটু দেখেন জিনিসটা, প্রতি সাত মিনিটে একজন লোক তাকে অ্যাপ্রোচ করে। একটা বাচ্চাকে ওরা দাঁড় করিয়েছে ওখানে, সে ভিডিও, সেইখানে প্রতি সাত মিনিটে গড়ে, এটা এটা আমার হিসাব না, এটা ইন্টারন্যাশনালি পাবলিশড একটা ডেটা। প্রতি সাত মিনিটে হয় কানাডা থেকে, নাইলে ইন্ডিয়া থেকে, আমেরিকা থেকে, নেদারল্যান্ড থেকে একজন তাকে অফার দেয় যে ভাই open your cloth. So that is that is dangerous, that is dangerous. বাচ্চা যদি সে নেগলেক্টের শিকার হয়, অ্যাবিউজের শিকার হয়, তাহলে কি তার কনসিকোয়েন্সটা কি? ভুলে যাবে, সে ভুলে যাবে, ছোট মানুষ ছিল, ভুলে যাবে? নো, সেটা নিয়ে আমি পরে আসছি। এটা হচ্ছে ডাক্তাররা প্রমাণ করেছে নেগেটিভ হেলথ কনসিকোয়েন্স হবে, কখনো কখনো chronic disease including stress, mental stress. এরপরে যেটা বলবো, এটা হচ্ছে আমার একটা এক্সপেরিয়েন্স থেকে বলবো। আমার স্কুলে যখন আমি বললাম যে আমি গুড টাচ ব্যাড টাচ নিয়ে বাচ্চাদের সাথে কথা বলতে চাই, তখন আমাদের ছেলেরা অনেকে, ছেলে টিচাররা, আমরা ওই ডিসিশন পুরোপুরি গণতন্ত্র প্র্যাকটিস করতে পারি না, মাঝামাঝি গণতন্ত্র করি স্কুলে আর কি। তো একসাথে ডিসিশন নেই অনেক সময় ডেলিকেট জিনিসগুলো। তো একসাথে বসে আলোচনা করছি টিচারদের সাথে যে আসলে আমরা এটা কি বাচ্চাদেরকে আমরা কখনো গুড টাচ ব্যাড টাচ বলিনি, আমরা এটা বলবো কিনা। তো স্যাররা সবাই চিৎকার করে উঠলো, না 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 না, এগুলো বাচ্চাদের বলা যাবে না। এরপরে আমি এটা নিয়ে কদিন পড়াশোনা করলাম এবং আমি ওই দিন দেখলাম আমরা যে কোনো মিটিংয়ে আমার যে লেডি টিচাররা, এরা কিন্তু এরাও কিন্তু সবসময় দ্বিমত ত্রিমত পোষণ করে। আর মেয়েরা তো এমনি তো জানেন আপনাদের, ছেলেদের কাছে বেশি ঝগড়াটে, বেশি তর্ক করে। আমি দেখলাম কি ওই দিন মেয়েরা সবাই চুপ করেছিল এবং মেয়েরা পক্ষে, মেয়েরা বলছে না বলতে হবে, বাচ্চাদেরকে বলতে হবে। পরে আমি এই ডেটাটা পেলাম, বিশটা ছোট বাচ্চার ভিতরে, ছেলে বাচ্চার ভিতরে একজন সেক্সুয়াল অ্যাবিউজের শিকার, আর পাঁচটা মেয়ের ভিতরে একজন। This is not my data, this is I mean printed, published and accepted. এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে যত ভিকটিম তার ভিতরে একশো জনের ভিতরে পঞ্চান্ন জন হচ্ছে দশ বছর বয়সের নিচে। এটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস। আমি সরি টু সে, আমরা স্কুলে অনেক কিছু এক্সপেরিয়েন্স করি, তার ভিতরে আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, ড্রাইভার। ড্রাইভার কখনোই কারোর সাথে স্কুলে, সে আপনার যে যে ড্রাইভারই হোক না কেন, আপনি কখনোই আপনি বাচ্চাকে একা পাঠাবেন না। আমাদের কাছে অনেক স্টোরি আছে যেগুলো শুনলে আপনার গা শিউরে উঠবে। যারা অ্যাবিউজ করে তাদের একটা প্যাটার্ন থাকে। ইউজুয়ালি আমরা দেখেছি, এটা মানে হিসাবে আসছে twenty five to thirty percent হচ্ছে তারা সারা জীবনে দশটা বাচ্চাকে অ্যাবিউজ করেছে, five to ten percent more than forty children. আমরা এদেরকে বলি, যারা এরকম পিউবার্টি রিচ করার আগে যেসব বাচ্চাকে টাচ করলে তাকে আমরা বলি ফিউডোফাইল। উন্নত দেশগুলোতে ফিউডোফাইলদের লিস্ট থাকে এবং তাদেরকে কোনো জায়গায় যেখানে আপনার বাচ্চার টাচে যেতে পারে, যেরকম হসপিটাল, স্কুল, এসব জায়গায় তাদেরকে কাজ করতে দেয় না। তারা এমন জায়গায় কাজ করে যেখানে ওরা শুধু অ্যাডাল্ট পিপল ডিল করবে। আর একটা টার্ম ওদের আছে যে সিরিয়াল, সিরিয়াল যদি কেউ ফিডোফাইল হয় বা সিরিয়াল যদি সেক্স অফেন্ডার হয় তবে তারা ওকে জেলে দেয়। তো আমাদের দেশে তো আইন কানুনের কোনো প্রশ্নই ওঠে না, আইন তো আমরা পয়সা দিয়ে কিনি। আমি জানি না ভবিষ্যতে দেশ দ্বিতীয়বার স্বাধীন করেছি, আমি জানি না এই স্বাধীনতার পরে আদৌ আমরা কিছু গ্রহণ পাবো কি না, আশা করি পাবো হয়তো, আজকে না পেলেও হোপ করি একদিন হয়তো দশ বছর বিশ বছর পরে মানুষ হিসাবে নারী এবং পুরুষ সবাই তাদের সম্মানটা পাবে। যে দেশে আইনের বিচার নাই, যে দেশে আপনি পয়সা দিয়ে আইন কিনতে পারেন, সেখানে আসলে আইনের কোনো আইন যেটা বলা হয়, আইনের ওই যে আপনি দেখবেন যে ইয়েটা লোগো লোগোটা আপনারা জানেন কি না, যে দাঁড়িপাল্লার একটা ওখানে যে আইনের যে দেবী বলে, এটা যারা ওই ওইভাবে আসছে ওয়েস্ট থেকে, সে কি জানেন ব্লাইন্ড। কেন ব্লাইন্ড? সে কাউকে চিনে না, সে কাউকে চিনে না। তার কাছে হচ্ছে ফ্যাক্ট, তার কাছে কোনো মানুষ ব্যাপার না। একই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলে গেছেন যে একবার চুরি করার পরে হাত কাটার সিদ্ধান্ত হলো, কুরাইশ বংশের এক মহিলা করলো না, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে যে ওনাকে মাফ করে দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাল হয়ে গেছেন, বলছেন যদি ফাতিমাও এই কাজ করে ফাতিমাকেও শাস্তি পেতে হবে। তাই কেন কিছু মানুষ কেন এরকম খারাপ হয়? সবাই তো খারাপ না। একটা বড় রিজন হচ্ছে ওই মানুষগুলো ছোটবেলায় অ্যাবিউজড হয়েছিল। ওই মানুষগুলো ছোটবেলায় কোনো না কোনোভাবে তারা সেক্সুয়ালি অ্যাবিউজড হয়েছে, যে কারণে এটা একটা ভিশিয়াস সাইকেল, ওরা এই অন্যায়ের ভিতর দিয়ে যাচ্ছে। শুধু সেক্সুয়াল ভায়োলেন্স না, মেন্টাল ভায়োলেন্স। যে খারাপ ব্যবহার করছে তার মানে কি জানেন? ও ছোটবেলায় ও খুব খারাপ ব্যবহার পেয়েছে। সে সমস্ত বাচ্চা কাচ্চা ভদ্র হয় যাদের বাবা মা ভদ্র হয়, যাদের দাদা দাদি নানা নানি ভদ্র হয়, সে বাচ্চাও ভদ্র হবে। সুতরাং আমরা যদি চাই যে আমাদের ভবিষ্যৎ জেনারেশন ভালো হোক, তাহলে আমাদেরকে ভালো হতে হবে। একটা শব্দ আসে গ্রুমিং, এটা হচ্ছে আমি আরেকটু পরে ডেটা দেখাবো। এই যে অ্যাবিউজটা হয়, সেক্সুয়াল অ্যাবিউজটা বেশিরভাগ হয় পরিচিত মানুষ দিয়ে, অপরিচিত মানুষ দিয়ে না। ইভেন বেশিরভাগ হচ্ছে ফ্যামিলি মেম্বার। সুতরাং সুতরাং এই যে গ্রুমিং কথাটা আসছে, এটা আমাদের স্কুলেও দেখেছে। আমাদের এক সিকিউরিটি গার্ড ছিল, সেই ছোট বাচ্চা পাইলে তারে খালি চিপস আর চকলেট খাওয়ায়, পরে পাওয়া গেল সেটা খুবই খারাপ ঘটনা। এই জন্য আপনার বাচ্চাকে আপনি কাউকে ওই সমস্ত খাওয়াতে দিবেন না, যদি খাওয়াতে হয় আপনি নিজে খাওয়াবেন, কিন্তু কোনো মানুষ তাকে গিফট দিয়ে খাওয়া দিয়ে তাকে যেন সফট না করতে পারে। মিথ, বাচ্চারা যারা ছোটবেলায় অ্যাবিউজড হয় ওরা কি বড় হলে ভুলে যায়? ফ্যাক্ট, ভুলে না, ভুলে না, এবং সারা জীবন এটার একটা দাগ থেকে যায়। মিথ, যারা অ্যাবিউজ করে তারা কি অ্যাবনর্মাল? দেখতে অ্যাবনর্মাল না, আর সব মানুষের মতো normal. They look and act like ordinary people. They can they can be any family, any neighbourhood or any type of job. Abusers often try hard to seem trustworthy and responsible. খুব একেবারে যে না আমি আপনাকে আপনার বাচ্চাকে বেড়াতে নিয়ে যাব, আপনি দিয়ে দিলেন, আমার সময় নাই, বাচ্চা গেল ওর বাচ্চার সাথে বেড়াতে গেল, নো ওয়ে। বরঞ্চ বড় হয়ে গেলে আপনি দিতে পারবেন।
পনেরো ষোলো অনেকটা বুদ্ধিমান, কিন্তু সবচেয়ে রিস্ক হচ্ছে বারো তেরো পর্যন্ত। Ninety percent of abusers are not a stranger. Thirty to forty percent abusers are members of the victims' families. বাচ্চারা কেন এটা রিপোর্ট করে না? কারণ বাচ্চারা এটা লজ্জা পায়, কারণ আমরা ওদের সাথে এটা আলোচনা করি নাই। আমরা দুইটা জিনিস আলোচনা করি না, একটা হচ্ছে গুড টাচ, ব্যাড টাচ, কোন টাচটাকে তুমি হেলদি হিসাবে নিবা, কোন টাচটাকে তুমি জানবা যে এটা তোমার জন্য ডেঞ্জার, এটাও আলোচনা করি না। আর একটা জিনিস আলোচনা করি না, সেটা হচ্ছে পিউবার্টি। পিউবার্টি বাবা মনে করে ছেলে বড় হয়েছে, যা বলার মা বলবে। নো, আমি বলবো ছেলে যখন পিউবার্টি রিচ করার আগে থেকে এটা বাবার কর্তব্য ছেলের সাথে কথা বলা, আর মার কর্তব্য মেয়ের সাথে কথা বলা। এটা আমাদের রেসপন্সিবিলিটি। আমরা এটাকে মনে করি আমরা কিছুই বলবো না, ও প্রকৃতি থেকে শিখে যাবে, না। এবং তখনই সমস্যাগুলো হয়। ও বন্ধু বান্ধবের কাছ থেকে ইনফরমেশন নেওয়ার চেষ্টা করে, তাকে বুঝাতে হবে এখানে ইসলামের গ্রাউন্ডটা কি, এখানে ইসলাম কি বলছে, কুরআন হাদিস দিয়ে যখন তাকে বুঝাবেন তখন কি হবে, সে এটাকে সুন্দরভাবে নিবে। How to explain, অবশ্যই আপনি যখন না বলবেন, আপনি যদি তাকে যদি না জানান যে এটা ডেঞ্জার কি, তাহলে সে বিপদে পড়বে, কিন্তু আপনাকে কোনোদিন বলবে না। আরেকটা হচ্ছে আমরা অর্গানাইজেশনে বিভিন্ন কাজ করি, যখনই অর্গানাইজেশনগুলো উচিত হচ্ছে সবসময় যেখানে বাচ্চারা কাজ করবে, যেখানে মেয়েরা কাজ করবে অফিসে, সেখানে দরজার একটা অংশ ট্রান্সপারেন্ট হতে হবে ফর লেডিজ অ্যাজ ওয়েল। যেসব অফিসে মেয়েরা কাজ করবে দরজা অবশ্যই ট্রান্সপারেন্ট হতে হবে। আপনি যত বড় ফেরেস্তাই হন না কেন, আল্লাহ পাক আপনার থেকে ভালো জানেন, কারণ আপনাকে উনি তৈরি করেছেন। অবশ্যই দরজার একটা অংশ সব বা একটা অংশ ট্রান্সপারেন্ট হতে হবে। এবং ইউজুয়ালি ইউকে গাইডলাইনে বলছে যে ইউজুয়ালি ভলেন্টিয়ার বা যারা থাকবে ইউজুয়ালি দুইজন থাকা উচিত। বাচ্চাদের সাথে একজন অ্যাডাল্ট থাকা সেফ না, দুজন হলে এটা মোর সেফ। প্রত্যেক প্রতিষ্ঠানেই উচিত কিছু পলিসি থাকা, যেখানে মেয়েরা, তারাও মেয়েরা লেখাপড়া শিখেছে, তারা কাজ করতে পারে, কিন্তু তাদের সেই পরিবেশটা দিতে হবে। যদি তারা কাজ করতে চায় অবশ্যই পরিবেশটা হতে হবে সম্মানজনক, যাতে তারা কাজ করে কিন্তু অসম্মানিত না হয়। এবং বাচ্চাদের ব্যাপারেও একই কথা। শেষ, every childhood is worth fighting for, every childhood. এখন আমার যেটা সবচেয়ে ব্যক্তিগতভাবে কষ্ট লাগে, আমরা এখানে যারা বসেছি আমাদের বাচ্চারা মোর অর লেস প্রোটেক্টেড, কিন্তু যে বাচ্চাগুলো বড় হচ্ছে রাস্তায় তাদের প্রোটেকশন কোথায়? আমরা আল্লাহর কাছে জবাব দিতে পারবো বলেন? এই যে মসজিদ মসজিদে এসি না লাগায়, টাইলস না লাগায়, যদি ওই পয়সাগুলো দিয়ে এই যে বাচ্চাগুলো রাস্তায় বড় হয়, এগুলোকে যদি কিছু করতে পারতাম আমরা, হয়তো আল্লাহর কাছে আমরা পুলসিরাত পার হতে পারতাম। কিন্তু আমাদের আমাদের কোনো চিন্তা ভাবনা নাই, আমরা শুধু নিজেদের চিন্তা করি।
আল্লাহ জানে আমাদের পরকাল কেমন যাবে, আল্লাহই বলতে পারবে। তো আমি ব্যক্তিগতভাবে বাচ্চাদের নিয়ে কাজ করি, মাদের নিয়ে কাজ করি। আমি মনে করি যেটা এমন একটা জিনিস, এটা যদি আমরা অ্যাওয়ার না হই, আমরা কাজ না করি, তাহলে সামনে আমাদের স্পেশালি আমি আরেকটা খারাপ কথা বলবো শেষে, সেটা হচ্ছে নেচারের প্রতিশোধ। আগে ছেলেরা অ্যাবিউজ করতো, এখন মেয়েরা অ্যাবিউজ করছে, এবং টিনেজের মেয়েরা সবচেয়ে অ্যাবিউজ করছে। আপনারা জেনে অবাক হবেন, অনেক স্কুলে ইভেন একটা এইটের মেয়ে ছোটো ক্লাসের ফাইভের একটা ছেলের মাথা নষ্ট করছে। এগুলো মানুষ ওই যে বলছে না, কিন্তু আমি বলছি আপনাকে, আমরা বাথরুমের ভিতরে একসাথে পাই, দরজা বন্ধ করা। এখন এই জন্য যে বললাম প্রকৃতির প্রতিশোধ, আগে ছেলেরা খারাপ ছিল, এখন মেয়েরা খারাপ হয়েছে বেশি। আমি সরি, আমি লজ্জিত কথাটা বলার জন্য। তো ওই যে আপনার এগারো বছরের মেয়ে বাড়ি ভালো লাগে না চলে গেছে, কেন? এই পরিস্থিতি আমাদেরকে কন্ট্রোল করতে হবে। Why TikTok? Why? বাবা মা যদি সন্তানের সাথে সময় না দিতে পারে, তার সাথে বসে পড়তে না পারে, খেলতে না পারে, সময় কাটাতে না পারে, তাহলে কেন বাবা মা হয়? আমি সিম্প্যাথি, আমি ট্রোলের পক্ষে না, কখনোই আমাদের উচিত না কারো ব্যর্থতাকে নিয়ে একটা ট্রোল করা। অনেক সময় দেখা যায় বাবা মা অনেক চেষ্টা করার পরেও হয় না, that is another issue. কিন্তু আপনি আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য আল্লাহ যখন জিজ্ঞেস করবেন তুমি কতটুকু চেষ্টা করেছো, সেটা হলো ইম্পর্টেন্ট কথা। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।